প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শায়লা। শায়লার বিয়ে শাদী হয়নি। শায়লা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। শায়লার বাবা ছিল ফরেস্ট গার্ড, তার মাও ফরেস্ট গার্ড, তো শায়লাও হয়েছে ফরেস্ট গার্ড। সবসময় পর্দা করে চলে। তো শায়লা সে একটা সেলাই মেশিনের কাজ করে, কারণ তার বাবা নেই, তার মা আছে, সো একটা ভাই আছে। তো ভাই 8-9 বছর হয়তো হবে। তো শায়লাই বড়। তো শায়লা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। তো শায়লাকে বলেছিলাম যে মুখটা খুলে করেন, তাহলে একটু আকর্ষণ পায়। তো শায়লার একটি কথা, আসলে উপরের আকর্ষণ থেকে যার ভিতরের আকর্ষণ হবে তিনিই আমাকে পাবে। আসলে উপরের সৌন্দর্য দিয়ে কাউকে আমি পাগল করাতে চাই না। আমি চাই আমার পর্দা অবস্থা দেখে যে পছন্দ করবে, তার বয়স যদি বেশিও হয়, শায়লা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ শায়লা যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না, কারণ ইয়াং ছেলেরা এখন শুধু যৌতুকই চেনে, কোনো স্ত্রীর ভালোবাসা আদর সোহাগ বোঝে না। তো শায়লা চাচ্ছে কোনো বিবাহিত বা কোনো বয়স্ক কোনো পুরুষ যদি হয় সবচেয়ে ভালো হয়, সে তা যদি দাঁড়িয়েও থাকে তাহলেও চলবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।